জাস্ট লাস্ট কয়েক মান্থ যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন যে স্বর্ণের দাম হু হু করে বাড়ছে। স্বর্ণের দাম সবসময় একটা বাড়তি গতিতে থাকে, কখনো অবশ্য কমে, কিন্তু এই যে উল্লম্ফন, এরকম আমি আমার জীবনে দেখিনি। যদিও 95-এ সোনার ভরি ছিল কত, 6,000 টাকা, সেইটা এখন 2 লাখ ছাড়িয়ে গেছে। গতকালকে স্বর্ণের রেট হয়েছে ভরিতে 22 ক্যারেট স্বর্ণ 2,70,000-এরও বেশি। কি সাংঘাতিক ব্যাপার। আমার এক কলিগ এই ছোট্ট একটা আংটি বানিয়ে নিয়ে এসেছে 40,000 টাকা দিয়ে। আরেকটা মেয়েকে দেখলাম দুটো কানের দুল বানিয়েছে, সেটাও 40-50 হাজার টাকা পড়েছে। তাই যদি হয় তাহলে যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব মানুষ, তারা তো একটা নাকফুল কেনারও যোগ্যতা হারাবে। আবার ওদিকে রূপার দাম, সেটাও কিন্তু সমান তালে বাড়ছে। গত এক বছরে যদি স্বর্ণের ইনক্রিমেন্ট হয়ে থাকে দামের 30%, সেখানে রূপার দামের ইনক্রিমেন্ট হয়েছে 65 থেকে 70%। কি সাংঘাতিক ব্যাপার। আমরা জানি যে অর্নামেন্টের ক্ষেত্রে গোল্ডের বিকল্প হিসাবে সিলভার অনেকেই ব্যবহার করেন। আর এই যে গোল্ডের দামের যে দারুণ উল্লম্ফন, এখন অনেকেই গোল্ড ছেড়ে সিলভারে আসবেন এবং সিলভারের উপরে গোল্ড প্লেট করবেন, গোল্ড কোটিং করবেন। তার মানে গোল্ড কোটিংয়ের প্রবণতা কিন্তু এখন বাড়বে। তাহলে এই বর্তমান প্রেক্ষাপটে আপনার আমার প্রশ্ন সামনে চলে আসবে যে আমরা কি গোল্ডে বিনিয়োগ করব নাকি সিলভারে বিনিয়োগ করব। আমাকে অনেকে এই প্রশ্ন করেছেন, তাই মনে করলাম যে বর্তমানের পরিবর্তিত পরিস্থিতিতে এটা নিয়ে একটু ব্যাখ্যা করা যাক, যাতে আমার সাথে যারা আছেন, আমার ভিডিও যারা দেখছেন, তারা একটা ডিসিশন নিতে সুবিধা পান। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে ফলো করে বা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা মূলত business, finance, self development, economics, banking এই বিষয়গুলোকে কভার করে থাকি, কিন্তু প্রত্যেকটা আপনার জীবনের জন্য মূল্যবান। বলছিলাম যে 22 ক্যারেট স্বর্ণের দাম উঠছে 2,70,000 টাকার বেশি পার ভরি। রূপার দাম প্রতি গ্রাম 200 থেকে 220 টাকা। এবং আরেকটা ইনফরমেশন আমি দিয়েছি যে গত বছরে সোনার দামের গ্রোথ হয়েছে 30%, সেখানে রূপার দামের গ্রোথ হয়েছে 65 থেকে 70%। এখন বিশ্ব পরিস্থিতিতে ইকোনমিক যে টার্ময়েল চলছে, তার মধ্যে শুধু গোল্ডের দাম বাড়ছে কেন? ওয়াই? আমরা জানি ডলার নিয়ে একটা ঝামেলা চলছে। চীন, ইন্ডিয়া, রাশিয়া এই বেলটা নতুন মুদ্রা নিয়ে কাজ শুরু করেছে। সার্টেনলি বিশ্ব অর্থনীতিতে ডলার তার আধিপত্য হারাবে, কিন্তু যারা গোল্ডকে সংরক্ষণ করবে তারা কিন্তু আধিপত্যে সবার উপরে থাকবে। ফলে বর্তমান সময় কি হচ্ছে জানেন, বিশ্বের নানান সেন্ট্রাল ব্যাংক তারা গোল্ডের মজুদ বাড়াচ্ছে, আর পৃথিবীতে সবচেয়ে বেশি গোল্ডের মজুদ কিন্তু ইহুদিদের হাতে। গোল্ড, সিলভার এগুলো হচ্ছে গডস মানি, এদের সরবরাহ কম, ফলে চাইলেই মানুষ এটা সরবরাহ বাড়াতে পারে না। অনেক কষ্ট, অনেক পরিশ্রমের মধ্যে দিয়ে যেতে হয়। এটা ধান গমের মতো নয়। দেখেন সারা বিশ্বে একটা ইকোনমিক দারুণ টার্মোয়েল চলছে, মধ্যপ্রাচ্যের অস্থিরতা বিশ্ব অর্থনীতিকে নাড়িয়ে দিয়েছে। তো এই অবস্থায় সবাই মনে করছে গোল্ড মজুত রাখা সবচাইতে সেফ। যারা কারেন্সি ব্যবসা করে তারাও মনে করছে গোল্ড মজুত রাখা সেফ। আমি আমার এডিটর সাহেবকে বলছিলাম যে সিলভারের গ্রোথ যা হয়েছে তার চেয়ে গোল্ডের প্রাইসের গ্রোথ কম হয়েছে। আমাকে বলছে স্যার কি একটু সিলভার কিনে রাখবো কিনা। তাই যারা বিনিয়োগ হিসাবে গোল্ড বা সিলভার রাখার চিন্তা করবেন, তারা যদি গত বছরের মুভমেন্টটা দেখেন, গ্রোথটা দেখেন, তাহলে দেখবেন যে রূপার গ্রোথ অনেক বেশি হয়েছে। ফলে অনেকে ভাবতেই পারেন যে না, আমি গোল্ডে ইনভেস্ট করবো না, গোল্ডের দাম অনেক হয়ে গেছে পার ভরি, আমি সিলভারে ইনভেস্ট করব। করতে পারে। গোল্ডের সাবস্টিটিউট অনেক ক্ষেত্রে সিলভার, অলংকারের ক্ষেত্রে তো বটেই। তো সোনার দাম বাড়ছে, রূপার দাম বাড়ছে কেন? পাশাপাশি ওই যে সাবস্টিটিউট, কলমের দাম যদি বাড়ে তো পাশাপাশি পেন্সিলের দামও বেড়ে যায়। কেন? কলমও লেখে, পেন্সিলও লেখে। কলমের দাম বাড়লে অনেকে কলম না কিনে পেন্সিল কেনে। ঠিক তেমনই গোল্ডের যে পরিমাণ দাম বেড়ে গেছে, তো অনেকে এখন গোল্ড না কিনে রূপা কিনবে। অনেক ব্যবসায়ী, অনেক ইনভেস্টর তারা এখন রূপা ইনভেস্ট করবে, কারণ তারা জানে গোল্ডের দাম যত বাড়ুক সাথে সাথে পাল্লা দিয়ে রূপার দামও একসময় বাড়া শুরু করবে। অনেক গোল্ডের ব্যবসায়ীও রূপা হোল্ড করতে পারে। বিশেষ করে রূপার কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়াল ডিম্যান্ড আছে। সোলার প্যানেল, ব্যাটারি, ইলেকট্রনিক্স ও গাড়ি উৎপাদনে রূপার ব্যবহার হয়। আর এই জন্য চীনা মার্কেট এবং ভারতীয় মার্কেট এটা কিন্তু রূপার বড় ক্রেতা। এখন যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে 2026 সালে এগুলোর দাম কেমন হতে পারে, বিশ্ব অর্থনীতিতে যারা এগুলো বিশ্লেষণ করেন তাদের ধারণা যে 2026 সালে সোনার দাম অনেকটা স্থিতিশীল হবে, বাট রূপার দাম সোনার দামের চাইতেও 20%-এর মতো গ্রো করতে পারে। কারণ ওই যে একটু আগে বলেছি, সোলার প্যানেল, ইলেকট্রনিক্স, ব্যাটারি ও গাড়ির উৎপাদনে রূপার ব্যবহার হচ্ছে। তাই যদি আপনি ইনভেস্টমেন্টের কথা ভাবেন তাহলে রূপার কথা ভাবতেই পারেন। আর যারা স্মল ইনভেস্টর তাদের জন্য তো রূপা একটা খুব ভালো অপশন। কারণটা কি, সোনার দাম যতই বাড়ুক রূপার দাম তার চাইতে বেশি হারে বাড়বে পাল্লা দিয়ে, এটা অনুমান করা যায়। সবসময় যে দাম শুধু বাড়তে থাকবে তাও না, কমতেও পারে। সোনার দামও বাড়ে কমে, কিন্তু আলটিমেটলি বাড়তির দিকে বেশি থাকে। আপনি যদি গয়না চিন্তা করেন তাহলে অবশ্যই তাহলে গোল্ড কিনে রাখা দরকার, কারণ অনেক ফ্যামিলি আছে যারা রূপা দিয়ে তাদের মেয়ের বিয়ে দিবেন না। তবে যারা বিনিয়োগকারী তাদের আমি একটা সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে আপনি রূপা এবং স্বর্ণের মধ্যে একটা ব্যালেন্স করে বিনিয়োগ করতে পারেন। এমন করতে পারেন যে 60 ভাগ আপনি স্বর্ণে ইনভেস্ট করলেন, 40 ভাগ আপনি সিলভারে ইনভেস্ট করলেন, বা 70 ভাগও গোল্ডে করতে পারেন, 30 ভাগ সিলভারে করতে পারেন, উল্টাও করতে পারেন, অ্যাজ you like. কারণ আর যাই হোক লস হওয়ার সম্ভাবনা খুবই কম। হয়তো রেট অফ প্রফিট কত পাবেন সেটা নিয়ে আপনার চিন্তার সাথে নাও মিলতে পারে, কম বেশি হতে পারে, কিন্তু লাভ যে হবে মোটামুটি সেটা নিশ্চিত। ওই যে গডস মানি, সাপ্লাই লিমিটেড। আরেকটা ব্যাপার, বাংলাদেশে যেহেতু ব্যাংকিং খাতের প্রতি মানুষের অনাস্থা চলে এসেছে অনেকটা, অনেক মানুষ অনেক ব্যাংকে যেতেই চায় না, তারাও গোল্ড বা সিলভারের দিকে ঝুঁকবে এবং সেটা ঝোঁকা অন্যায় কিছু না, কারণ কে না চায় তার টাকাটাকে নিরাপদ রাখতে। আমাদের এখানেও কিন্তু ইনফ্লেশনের ইম্প্যাক্ট দুর্দান্ত। আমরা যতই বলি না কেন যে ইনফ্লেশন অনেকটা কমে এসছে, কই বাজার গেলে তো মনে হয় না যে ইনফ্লেশন কমেছে, বরং ইনফ্লেশন অনেক বেড়েছে। একটা কফি যেটা 650 টাকায় কিনতাম এখন 950 টাকায় কিনতে হয়। কত পার্সেন্ট ইনফ্লেশন হিসাব করে দেখেন, হিউজ। সো আবার বলি, যারা আপনারা বিনিয়োগকারী তারা চিন্তা ভাবনা করে বিনিয়োগ করেন। আপনার পোর্টফোলিওর একটা অংশ আপনি সোনাতে এবং একটা অংশ রূপাতে রাখতে পারেন। আমি বলি না যে আপনার পুরো পোর্টফোলিও অন্য জায়গা থেকে সব ঝেড়ে ঝুড়ে আপনি সোনায় বা রূপায় ইনভেস্ট করবেন, কিন্তু হ্যাঁ, একটা ভালো পোর্শন আপনি গোল্ড এবং সিলভারে রাখতে পারেন। আর যদি বিশেষ কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানালে আমি হয়তো উত্তর করে দিতে পারবো। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।